প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর 6th semester education honours নিয়ে পড়াশোনা করছো, তোমাদের DSE A-3Gender and Society এই বিষয়টার উপরে আমি আজকে সাজেশান ভিডিও করে দিলাম। খুবই গুরুত্বপূর্ণ সাজেশান এবং তোমরা মিলিয়ে নিও, এর বাইরে একটা প্রশ্নও আসবে না, এর মধ্যেই কিন্তু প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই সাজেশানটা। আমি 10 এবং 5 মার্কসের সাজেশান করে দিলাম। ভিডিওটা তোমরা পুরোপুরি দেখো, শুধুমাত্র প্রশ্ন নয়, প্রশ্ন উত্তরে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনাও এই ভিডিওর মধ্যে রয়েছে। কত নম্বরে পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষা হবে, সমস্ত কিছু ডিটেলে আলোচনা করা রয়েছে। এছাড়াও আমি বলি, যদি তোমরা কেউ এই চ্যানেল আজকে নতুন দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ অনার্সের প্রত্যেকটা অর্থাৎ 4টে পেপারেরই যে সমস্ত বিগত সালের প্রশ্নগুলো এসেছিল, ছোট প্রশ্নগুলো, সমস্ত প্রশ্নের সমাধান নিয়ে ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে। যে সমাধানটা পেলে কিন্তু তোমরা অনেকটাই উপকৃত হবে বলে আমার মনে হয়। তো ছোট প্রশ্নের উত্তরের সমাধান নিয়ে আমি খুব তাড়াতাড়ি ভিডিও করছি। তো আজকের এই ভিডিওটা তোমরা দেখো, খুব ভালো করে দেখো এবং আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। এই ভিডিওতে আমি 10 নম্বরের বেশ কিছু সাজেশন দিয়েছি এবং 5-এর খুবই কম দিয়েছি, কারণ 5-এর বিশেষ তোমাদের আসে না, কেবলমাত্র একটাই প্রশ্নের উত্তর দিতে হয়, সেই কারণে আমিও 5-এর বেশি সাজেশান দিইনি, খুবই কম সাজেশান দিয়েছি। 10-এরগুলো যেগুলো দিয়েছি সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো পরবর্তী ভিডিওগুলোর জন্য। এবার চলো দেখে নেওয়া যাক তোমাদের মার্কস ডিভিশন বা আদার্স যে বিষয়গুলো আছে সেগুলো। তোমাদের যে 6 সেমিস্টারে তোমরা এই যে এডুকেশন অনার্সে পড়াশোনা করছো, এই পেপারটার নাম হচ্ছে DSE A-3। এটা দেখে কিন্তু তোমরা অ্যাডমিটের ফর্ম ফিল আপ করবে এবং অ্যাডমিটে জেন্ডার অ্যান্ড সোসাইটি, সরি এখানে একটু জেন্ডার বানানটা ভুল হয়ে গেছে, ডাবল ই হয়ে গেছে এখানে, সরি একটু দেখে নিও। তো জেন্ডার অ্যান্ড সোসাইটি আমার ভিডিওটা আপলোড মানে সেটিং করার পরে আমি দেখতে পাচ্ছি, আমি আগে খেয়াল করিনি, তো এর জন্য সরি আমি বলে দিলাম জেন্ডার বানানটা একটু ভুল আছে, তোমরা দেখে নিও। তো জেন্ডার অ্যান্ড সোসাইটি এর ফুল মার্কস হচ্ছে 65, তোমাদের পরীক্ষা হবে। 2 নম্বরে 15টা খুবই গুরুত্বপূর্ণ, 10 নম্বরে 3টে এবং 5 নম্বরের একটা। তাহলে বুঝতেই পারছো 2 নম্বর তোমাদের কাছে কতটা ভাইটাল। 15টা 2 নম্বরের আসবে, 15টা যদি 15টাই ঠিক করতে পারো, আশা করি আমি যে সালের প্রশ্নগুলো করে দেবো তার মধ্যেই হয়তো কমন চলে আসবে। এছাড়াও আমি কিছু সাজেস্টিভ শর্ট কোয়েশ্চেনও দিয়ে দেবো, তার মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। 30টা নাম্বার যদি তোমরা শর্ট প্রশ্ন থেকে তুলে নিতে পারো, তাহলে তোমরা বুঝতেই পারছো তোমাদের নাম্বারটা কত ভালো একটা নাম্বারে গিয়ে দাঁড়াবে এবং তোমরা কত ভালো রেজাল্ট করতে পারবে। চলো এবার শুরু করা যাক। 10 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করি। প্রথম প্রশ্ন দেখো, লিঙ্গ অচলাধ্যাস কি?
জিজ্ঞাসা চিহ্ন। লিঙ্গ সম্পর্কিত অচলাধ্যাস কিভাবে গঠিত হয় আলোচনা করো। দেখো এখানে লিঙ্গ অচলাধ্যাস যেটা রয়েছে সেটা ছোট প্রশ্ন আসতে পারে, 5 নম্বরেরও আসতে পারে। সুতরাং বড় প্রশ্নগুলোকে তোমরা এমনভাবে মুখস্থ করবে বা লিখে রাখবে যাতে 5 নম্বর বা ছোট প্রশ্ন যাই আসুক না কেন তোমরা ওইখান থেকেই কিন্তু যাতে লিখতে পারো সেই ব্যবস্থাটা তোমরা করবে। এবার পরবর্তী যে প্রশ্নটা তোমাদের পড়তে হবে সেটি হলো শ্রেণীকক্ষে লিঙ্গের গতিশীলতা আলোচনা করো। তোমরা প্রশ্নগুলোকে খাতায় লিখে নাও এবং এখন থেকে কিন্তু প্রশ্নের উত্তরগুলোকে সুন্দর করে আগে তৈরি করতে থাকো। যদি তোমাদের মনে হয় যে তোমাদের কাছে উত্তর তৈরি করতে পারছো না, কারণ পার্টিকুলারলি একটা বই থেকে কিন্তু উত্তর তৈরি করাটা ঠিক নয়, বেশ কিছু বই দেখে বিষয়টা বুঝে নিয়ে তারপরে উত্তর তৈরি করলে আমার মনে হয় সেই উত্তরটা অনেক বেশি ভালো এবং নাম্বার তোলার ক্ষেত্রে অনেক বেশি উপকৃত হবে। তো দেখে নিলে তোমরা তাহলে 2 নম্বরের প্রশ্নটা কি করতে হবে। এবার আমরা চলো যে 3 নম্বরে তোমাদের প্রশ্নটা করতে হবে সেই প্রশ্নটাকে আমরা বলে দিই। লিঙ্গভিত্তিক সমাজায়ন কি? শিশুর লিঙ্গভিত্তিক সমাজায়নে পরিবার ও বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এখানে একটা জিনিস আমি বলে রাখি, লিঙ্গভিত্তিক সমাজায়ন কি, এটা যেমন 1 নম্বরে একটা আসছে, আর লিঙ্গভিত্তিক সমাজায়নে পরিবারের ভূমিকা এটা আলাদাভাবে আসতে পারে, আর লিঙ্গভিত্তিক সমাজায়নে বিদ্যালয়ের ভূমিকা, এটা এই দুটো প্রশ্ন কিন্তু একটু আলাদা আলাদাভাবে আসতে পারে। তাই তোমরা যখন খাতায় লিখবে তখন পরিবার এবং বিদ্যালয়ের যে ভূমিকাটা আছে সেটা একটু আলাদা করেই তোমরা লিখে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষার সময় সুবিধা হবে। একসাথে যদি লিখে রাখো পরীক্ষার সময় যদি আলাদা আসে তখন কিন্তু অসুবিধা হবে। দেখো 4 নম্বর যে প্রশ্নটা আছে তোমাদের দেখে নাও, লিঙ্গ বৈষম্য কি, শিক্ষা ব্যবস্থায় লিঙ্গ বৈষম্যের প্রভাব আলোচনা করো। লিঙ্গ বৈষম্য কি, এটা 5-এ আসতে পারে আলাদা করে, আবার এর সাথে অ্যাড করে আসলে তখন অল্প ছোট করে লিখে দেবে তাহলে হয়ে যাবে। তো বুঝতে পারছো প্রশ্নগুলো, আমি ওই জন্যই বললাম যে প্রশ্নগুলো কিভাবে লিখবে খাতায় আগে রেডি করো, প্রশ্নের উত্তর রেডি করো, পড়বে পরে। 5 নম্বর প্রশ্নগুলো হচ্ছে লিঙ্গের প্রতি মনোভাবের উপাদানগুলি লেখো। হ্যাঁ, এই কোয়েশ্চেনটা একটা ডিরেক্ট কোয়েশ্চেনই আসে, এগুলো আলাদা করে কিছু আসে না। কেন আগে খাতায় লিখে রাখতে বলছি, কারণ যদি পরবর্তীকালে বই দেখে পড়তে হয়, বিভিন্ন বই ঘাঁটতে হয়, সময়ও নষ্ট হবে, তোমরা লিখেও উঠতে পারবে না, মুখস্থও হবে না। তাই চেষ্টা করো আগে থেকে যদি লিখে রাখতে পারো তাহলে সেই বিষয়টা তোমাদের কাছে অনেক ইজি হয়ে যাবে এবং পরীক্ষার সময় সেই খাতাটা খুলে পড়তে সুবিধা হবে। যদি পিডিএফ এর প্রয়োজন হয় অবশ্যই আমাকে বলো, আমি পিডিএফ পাঠিয়ে দেবো। পরের প্রশ্ন দেখো 6 নম্বর যে প্রশ্নটা, এটা একটু বড় ধরনের প্রশ্ন, আধুনিক পাঠ্যপুস্তকে লিঙ্গের ধারণা কিভাবে উপস্থিত হয় আলোচনা করো। এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন যেটা দিয়েছি, লিঙ্গ চেতনায় পাঠ্যক্রমের মধ্যে দিয়ে কিভাবে প্রসারিত হয়, এটি দূরীকরণ করার উপায়গুলি কি কি। দেখো প্রথম যে প্রশ্নটা আছে, দ্বিতীয় যে প্রশ্নটা আছে, মোরারলেস একই ধরনের প্রশ্নের উত্তরটা। তো সেটা বুঝে তোমরা একটুখানি যোগ করে বা একটুখানি কিছু বাদ দিয়ে তোমরা জিনিসটাকে রেডি করবে। এবং লাস্টের প্রশ্নটা তো আলাদা একটা প্রশ্ন আসছে। 7 নম্বর যে প্রশ্নটা আসছে সেটা তোমাদের দেখো কি বলেছে, লিঙ্গ পরিচয় ও লিঙ্গভিত্তিক ভূমিকার বিষয়টি বিশ্লেষণ করো। এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও তোমরা সুন্দর করে খাতায় লিখে রাখবে। লিঙ্গের পরিচয়টা আলাদাভাবে লিখবে, লিঙ্গভিত্তিক ভূমিকার বিষয়টি বিশ্লেষণ করো, লিখে খাতায় সুন্দর করে তোমরা লিখে রাখবে। তাহলে এবার তারপর আমরা দেখি যে 8 নম্বর প্রশ্নে তোমাদের কি করতে হচ্ছে। 8 নম্বর প্রশ্নে তোমাদের রয়েছে মানব সমাজে আইনের শ্রম ও বিভাজনের ভূমিকা কি। সেকেন্ড যে প্রশ্নটা রয়েছে, লিঙ্গভিত্তিক শ্রম বিভাজন ভারতীয় সমাজে কিভাবে পরিবর্তন এসেছে আলোচনা করো, পরিবর্তিত হচ্ছে আলোচনা করো। এটা কিন্তু দুটো আলাদাভাবে আসতে পারে, বাট একসাথে আসার চান্সটাও কিন্তু আছে। তো সেইভাবে উত্তর তৈরি করে রাখবে। আমি আবারও বলছি যে যখনই দুটো করে প্রশ্ন পার্ট দেখবে তখনই দুটো পার্টই 10 নম্বর করে করে রাখার চেষ্টা করবে, কারণ 10 নম্বর করলে সেটা 5 করা যায়, কিন্তু 5 নম্বর করলে সেটাকে 10 করা খুব কঠিন হয়ে যায়। 9 নম্বর যে প্রশ্ন তোমাদের প্রশ্ন করতে হবে সেটা হলো শিক্ষামূলক বিদ্যালয় ও বালিকা বান্ধব বিদ্যালয় এই দুটি ধারণাগত পার্থক্য কী? লিঙ্গ চেতনার বিকাশে এই দুই প্রকার বিদ্যালয়ের ভূমিকা লেখো। এটা কিন্তু একসাথেই আসবে প্রশ্নটা, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভালো করে এই প্রশ্নটা মুখস্থ করবে, ভালো করে লিখে রাখবে, সুন্দর করে বিভিন্ন বই ঘেঁটে প্রশ্ন তৈরি করার চেষ্টা করবে। তোমরা তোমাদের কলেজের লাইব্রেরিতেও বই পেয়ে যাবে বা কলেজ স্ট্রিটে গেলেও বিভিন্ন রকম বই পেয়ে যাবে। আর যদি মনে হয় আমার কাছ থেকে তোমরা উত্তর নেবে তো আমাকে ফোন করো, আমি ডেসক্রিপশান বক্সে আমার পুরো লিঙ্ক সব কিছু দেওয়া আছে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিও। 10 নম্বর যে প্রশ্নটা তোমাদের পড়তে হচ্ছে সেটা হচ্ছে পিতৃতন্ত্র কি, পিতৃতন্ত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। এখানে যে বা শ্রেণীবিভাগ বা ধারণা বা পিতৃতন্ত্র সম্পর্কে আলোচনা করো, তখনও কিন্তু এই প্রশ্নটারই উত্তর লিখতে হবে। সেটা কিভাবে তোমরা লিখবে সেটা আমার সঙ্গে কথা বলো, আমি বলে দেবো। যদি উত্তর লিখতে অসুবিধা হয়ে থাকে সেটাও আমি গাইড করে দেবো। 11 নম্বর প্রশ্ন, লিঙ্গ পক্ষপাত বলতে কি বোঝো? পরিবারে লিঙ্গ পক্ষপাতের ক্ষেত্রগুলি আলোচনা করো। এটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটাও কিন্তু খাতায় খুব সুন্দর করে তৈরি করে রাখবে। যেটা বলছিলাম যে যদি তোমাদের মনে হয় যে লিখতে পারছো না, প্রশ্নের উত্তর তৈরি করতে পারছো না বা কিভাবে তৈরি করবে, বা আমার মনে হয় যদি তোমরা নিয়ে নাও প্রশ্নের উত্তর তাহলে সুবিধা হবে। আর আমি রিসার্চ ওয়ার্ক নিয়েও বিভিন্ন রকম প্রশ্ন করে দেবো বা রিসার্চ ওয়ার্ক কীভাবে করবো সেই নিয়েও আমি একটা লাইভ ক্লাস করবো, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটিকে। আধুনিক পাঠ্যক্রমে লিঙ্গের ধারণাটি কিভাবে উপস্থিত হয় আলোচনা করো।
এই কোশ্চেনটাও খাতায় ওইভাবে লিখে রাখবে। আর একটা জিনিস বলে দিই, আমাদের মেম্বারশিপ চালু আছে, জয়েন অপশানে যাবে, জয়েন অপশানে গিয়ে এডুকেশনের যে ক্লাসটা আছে সেই ক্লাসে এডুকেশন বিভাগের বিষয়টা, সেখানে তোমরা মেম্বারশিপ পেয়ে যাবে। সেই মেম্বারশিপে যদি তোমরা জয়েন করে নাও তাহলে আমি তোমাদের বিশেষভাবে যে রিসার্চের ক্লাস বা কীভাবে তোমাদের কি করতে হবে বা যদি সাপ্লিমেন্টারি পেয়ে থাকো সেই বিষয় নিয়ে আলোচনা, প্রশ্ন উত্তর দেওয়া সমস্ত কিছু আমি দিয়ে দেবো। 13 নম্বর প্রশ্ন, লিঙ্গভিত্তিক কর্মজীবন কি, এর শ্রেণীবিভাগ আলোচনা করো। এই প্রশ্নটা শ্রেণীবিভাগটা কিন্তু ভাগে ভাগে আলোচনা করবে, শ্রেণীবিভাগ করে তার ব্যাখ্যা বিশ্লেষণ ঠিক করে করবে, কারণ এটা 10 নম্বর প্রশ্ন এবং এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার লাস্ট প্রশ্ন যেটা আছে 14 নম্বর প্রশ্ন, এই 14টা প্রশ্ন তোমরা মুখস্থ করবে, সেটা হলো লিঙ্গ বৈষম্য দূর করার জন্য মনোভাব গঠনে শিক্ষা কী ভূমিকা পালন করে তা আলোচনা করো। তাহলে আমি এই 14টা প্রশ্ন বড় প্রশ্ন দিলাম, এই 14টা 10 নম্বরের প্রশ্ন ভালো করে মুখস্থ করবে, এর মধ্যেই তোমাদের কমন আসবে। আর যদি তোমাদের মনে হয় রিসার্চ ওয়ার্ক বা CC 13-এর কোনো বিষয় বুঝতে হবে, তাহলে অবশ্যই আমাদের মেম্বারশিপে জয়েন করে যাও এবং সেই জয়েনের মাধ্যমে আমি লাইভ ক্লাস যখনই করাবো তখনই তোমরা কিন্তু সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবে এবং লাইভ ক্লাসে জয়েন করে নিতে পারবে। চলো এবার 5 নম্বরে তোমাদের যে 5টা প্রশ্ন করতে হবে সেটা আমি বলে দিই। লিঙ্গের ভূমিকা ও সম্পর্কমিতি, 2 নম্বর লিঙ্গান্তর সম্পর্কে টিকা লেখো, 3 নম্বর মাতৃতন্ত্র ও নারীবাদী দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করো, 4 নম্বর লিঙ্গ ও সেক্স কি উভয়ের পার্থক্য লেখো, আর 5 নম্বর লাস্ট সহশিক্ষামূলক বিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। তো এই গেল 5টা 5 নম্বরের প্রশ্ন এবং 14টা বড় প্রশ্ন। এই প্রশ্নগুলো মুখস্থ করো। দেখো পরীক্ষার আগে আগেও কিন্তু আমি লাস্ট মিনিট সাজেশন দেবো, অবশ্যই দেবো। যেখানে 14টা প্রশ্ন নয় সেখানে হয়তো আমি খুব জোর 9টা কি 9টা প্রশ্ন কি 10টা প্রশ্ন আমি বলে দেবো। যেখানে 6টা প্রশ্ন আসবে 9টা প্রশ্নই হয়তো আমি বলতে পারি, যেখানে 6টা প্রশ্ন আসবে এবং 6টা 6টাই মিলে যাবে। কিন্তু আমার মনে হয় অনার্স যেহেতু একটুভাবে প্রথম থেকে একটু কয়েকটা বেশি প্রশ্ন পড়ে রাখা দরকার। 8-9টা প্রশ্ন কি 7টা প্রশ্ন সেটা তো পরীক্ষার আগে খুব ভালো করে পড়বে, কিন্তু প্রথম দিকে একটুখানি সিলেবাস অনুযায়ী যদি কিছু বাছাই করা প্রশ্ন মুখস্থ করে রাখো তাহলে সুবিধা হবে। আজকের এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং বেল আইকন অবশ্যই ক্লিক করে রেখো। এবং যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে মেম্বারশিপ ক্লাবে জয়েন করে যাও এবং মেম্বারশিপে জয়েন করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু স্পেশাল ক্লাসগুলোকে পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও।